বলুন তো, একজন মহিলা যদি পুলিশ হতে চায় তাহলে তার উচ্চতা কত হতে হবে? একজন মহিলা যদি পুলিশ হতে চায় তাহলে তার উচ্চতা হতে হবে একশো বাহান্ন সেন্টিমিটার। কি এমন জিনিস যা ঘরের এক কোনায় বসে সারা পৃথিবী ঘুরে বেড়ায়? আপনারা অনেকেই হয়তো পেরেছেন, উত্তরটা হবে টিভি। এই তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে নতুন একটি শব্দ তৈরি করে দেখান। আপনারা কে কি বের করেছেন? আমি এখানে যেটা বের করেছি সেটা হলো জয়ন্ত। পাখি নয় উড়ে চলে, মুখ নেই ডাকে, বুক চিরে আলো ছোটে, চেনো কি তারে? উত্তর হবে মেঘ, বিদ্যুৎ আর বজ্রপাত। মেয়েটির নামটা কি হবে বলতে পারবেন? এখানে মেয়েটির নাম হবে সুতপা। বলুন তো দেখি, কোন মাছের কাঁটা নেই? চিংড়ি হলো জলের পোকা, কিন্তু আমরা চিংড়িকে সবাই মাছ বলি। চার পায়ে বসি, আট পায়ে চলি, বলুন তো আমি কে? এখানে উত্তরটা হবে পালকি। এত বড় আঙিনা, ঝাড় দিয়ে কুলোয় না, কত ফুল ফুটে আছে নাই তার তুলনা। উত্তর হবে আকাশ ও তারা। মাথা তিন মুখ এক, ক্ষুধা মোটে পায় না, খেতে দিলে খেতে থাকে, পেট কিন্তু তার ভরে না। এখানে উত্তরটা হবে মাটির চুলা। তিন অক্ষরের এমন দেশ, পেটটি কাটলে খাইতে যে বেশ। উত্তর হবে আসাম। পৃথিবীর মধ্যে থাকা সবচেয়ে ক্ষুদ্রতম ফলের নাম কি? পৃথিবীর মধ্যে থাকা সবচেয়ে ক্ষুদ্রতম ফলের নাম হলো উলফিয়া গ্লোবোসা।